প্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের রাতে অধিক পরিমাণে ইবাদত করতেন। আগামীকাল মঙ্গলবার পবিত্র শবে বরাত। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আমল দ্বারা বিশেষ কিছু ইবাদত প্রমাণিত হয় যা তিনি করেছেন। সে আমলগুলো, সে নামাজগুলি, সে ইবাদতগুলি আজ ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের জন্য এই বরকতময় রাত এসব ইবাদত করতে সহজ হয়। শবে বরাতের রাতে বারো রাকাত নামাজ পড়ার সঠিক নিয়ম ও পাঁচটি গুরুত্বপূর্ণ আমল, কিছু zikir আজগার, তাসবিহ তাহলিল, Dua Durood আপনাদেরকে শিখিয়ে দেব, যা সারা রাত আপনারা এগুলো ইবাদত করতে পারেন, আমল করতে পারেন। প্রিয় দর্শক, নারী পুরুষ উভয়ের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, শবে বরাতের রাতে নামাজ ও zikir আমল করলে জীবনের সকল গুনাহ মাফ হবে, লাইফ চেঞ্জ হয়ে যাবে, সকল বৈধ মনের আশাগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। শবে বরাতের রাতে নামাজ পড়ার নিয়ম। শবে বরাতের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে দীর্ঘ নফল নামাজ পড়তেন। আল্লাহর প্রিয় হাবিব, বিশ্ব নবী, আখির নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। সেহেতু আমরা এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে সংক্ষেপে একটু আলোচনা করব। প্রিয় দর্শক, মনে রাখবেন, এ রাতে যে নামাজ পড়বেন সেগুলি নফল নামাজ। নফল নামাজ এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়া এ রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে উল্লেখ নাই। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গণে দিন পড়েছেন, সে নামাজগুলি, সে ইবাদতগুলি, সে জিকিরগুলি, দোয়াগুলি, তাসবিহ তাহলিলগুলো আমরা আমল করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র শবে বরাতের রাতিতে কখন থেকে ইবাদত শুরু করবেন? এই প্রশ্নের উত্তর হলো, মাগরিবের পর থেকেই আমরা ইবাদত বন্দিগি করা শুরু করে দেব।
কি জন্য? হাদিসে এসেছে, এই দিন সূর্য হস্তের পর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, আহ্বান করতে থাকেন, কে আসো ক্ষমা প্রার্থনাকারী, আমার কাছে গুনাহ থেকে ক্ষমা চাও, মাফ চাও, আমি মাফ করব। কে আসো রিজিক প্রার্থনাকারী, আমার কাছে রিজিক চাও, আমি রিজিক দান করব, অভাব অনটন দূর করব। কে আসো রোগ অগ্রস্ত, আমি রোগ থেকে শিফা দান করব। এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করে মানুষকে আহ্বান করতে থাকেন। এজন্য মাগরিবে নামাজের পর থেকেই আমরা ইবাদত শুরু করে দেব। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ব, তারপর দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ পড়ব, তারপর ছয় রাকাত সালাতুল আওয়াবিনের নামাজ পড়বেন। প্রিয় দর্শক, এই সালাতুল আওয়াবিনের নামাজ অনেক ফজিলতপূর্ণ নামাজ। এ নামাজের সময় হলো মাগরিবের নামাজের পর থেকে ইশারে ওয়াক্ত হওয়া আগ পর্যন্ত দুই রাকাত দুই রাকাত করেই ছয় রাকাত নামাজ পড়বেন। তারপর ইশারের নামাজ পড়বেন। ইশারের চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। বেতের নামাজ একটু দেরিতে পড়বেন, যেহেতু সারা রাত আপনি ইবাদত বন্দেগী করবেন, শেষ রাতিতে বেতেরের নামাজ পড়বেন। ইশারের পর দুই রাকাত চার রাকাত সালাতুল তাওবার নামাজ পড়বেন, সালাতুল শুকরের নামাজ পড়বেন। প্রিয় দর্শক, এই নামাজগুলো কিভাবে পড়বেন আমি বলে দিতেছি। এরকম দুই রাকাত আওয়াবিন নামাজের নিয়ম, প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে নিয়ত করবেন, মনে মনে নিয়ত করবেন, মুখে বলা জরুরি নয়। আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল আওয়াবিনের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে তাকবির দিয়ে হাত বাঁধবেন। হাত বাঁধার পর সানা পাঠ করবেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, সূরা ফাতিহা সম্পূর্ণ পাঠ করবেন। এরপর যে কোনো একটি সূরা পাঠ করবেন। আপনি কুল হু আল্লাহু আহাদ এই সূরা পারেন, এই সূরা পাঠ করবেন। আপনি ইন্না আ'তাইনা কাল কাউসার এই সূরা পারেন, এই সূরা পাঠ করবেন। যে সূরা পারেন, এই নামাজের নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনার জন্য যা সহজ হয় তাই পাঠ করবেন। প্রিয় দর্শক, পাঠ করার পর আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। এক কথায় অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক সেভাবেই আদায় করবেন।
যে কোনো সূরা দিয়ে আদায় করতে পারবেন, কিন্তু মনে রাখতে হবে দুই রাকাত দুই রাকাত করে এই নামাজ পড়বেন। প্রিয় দর্শক, সারা রাত এভাবে দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত চার রাকাত পর পর বিরতি দিয়ে কিছু zikir, তাসবিহ, তাহলিল, দরুদ শরীফ পাঠ করে আপনার মোনাজাত করবেন। প্রিয় দর্শক, এ রাতে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, zikir আজগার করবেন। এ রাত্রিতে এই ফজিলতপূর্ণ পাঁচটি zikir আপনারা করতে পারেন। তা হলো একশতবার সুবহানাল্লাহ পাঠ করবেন, এতে এক হাজার নেকি লেখা হবে, এক হাজার গুনাহ মাফ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি একটি কথা তোমাদেরকে বলবো, যদি তোমরা তা বলো তবে তোমাদের জন্য তা দুনিয়া ও আখেরাতের ভিতরে যা কিছু আছে তার চেয়েও উত্তম হবে, আর তা হলো সুবহানাল্লাহ। অবশ্যই সুবহানাল্লাহ প্রত্যেক চার রাকাত ছয় রাকাত নামাজের বিরতি দিয়ে একশতবার পাঠ করব। তারপর দ্বিতীয় নম্বর আমল হলো আলহামদুলিল্লাহ, এই জিকিরটি করব একশতবার। এই আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে ভারী করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ বলার অসংখ্য ফজিলত বলেছেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলার মাহাত্ম্য বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহ থেকে উত্তম বাক্য আর নেই। আর এক হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা সব থেকে বেশি নিজের প্রশংসা পছন্দ করেন, এই জন্য তিনি নিজের প্রশংসা করেছেন এবং আমাদের তার প্রশংসার নির্দেশ দিয়েছেন। হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য হল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ। নবীজি আরও বলেন, আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয়, আর সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা নেকি দ্বারা পূর্ণ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আলহামদুলিল্লাহ zikir আমরা বেশি বেশি করব। তিন নম্বর আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পাঠ করা। এই আমলের ফজিলত সম্পর্কে, জিকিরের ফজিলত সম্পর্কে এসেছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্টর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনইভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মোহাম্মদ, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলো ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, zikir বড় দামি একটি ইবাদত। নবীজি বলেন, যে কলব আল্লাহ তাআলা zikir করে সেই কলব হলো জীবিত মানুষের মতো, আর যে কলব আল্লাহ তাআলা zikir করে না সে কলব হলো মৃত মানুষের মতো। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, ওগো নবী, কলব আবার কি? নবীজি বলেন, প্রতিটি মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরো আছে। ওই গোস্তের টুকরো যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়, আর যদি গোস্তের টুকরো খারাপ হয় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। ও আমার সাহাবীরা শোনো, সেই গোস্তের টুকরোর নামই হলো কলব। মানুষ যখন একটি গুনাহের কাজ করে তখন সেই গোস্তের টুকরোর মধ্যে একটি কালো দাগ পড়ে। যখন সে দুইটি গুনাহের কাজ করে তখন সেই গোস্তের টুকরোর মধ্যে আরেকটি কালো দাগ পড়ে। যখন সে এমনিভাবে গুনাহের কাজ করতেই থাকে করতেই থাকে তখন দাগ পড়তে পড়তে এক সময় সেই কলবটা একেবারে অপবিত্র হয়ে যায়। প্রিয় দর্শক, সাহাবায়ে কিরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ওগো নবী, সেই গোস্তের টুকরো আবার কিভাবে পবিত্র করতে হয়, পরিষ্কার করতে হয়? নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলা নামের উপর zikir করে তখন সেই জিকিরের ধাক্কায় গোস্তের টুকরোটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সেই গোস্তের টুকরোর মধ্যে শয়তান বসে থাকতে পারে না। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি zikir করব রাত্রিতে। ইশারের নামাজের পর আমরা দুই রাকাত দুই রাকাত করে তাওবার নামাজ পড়ব। তারপর ইতিপূর্বে কাজা নামাজগুলো পড়ব। আমরা দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে কিছুক্ষণ বিরতি দিয়ে এই জিকিরগুলো করে এই সহজ zikir সকলেই করতে পারবেন। তারপর আমরা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মোনাজাত করব, দোয়া করব। সকল ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে ডাকার মতন ডাকতে পারলে আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন। এমনিতেই বরকতময় রজনী, গুনাহ মাফের রজনী, আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইব। দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবো, হে আল্লাহ, সারা জীবনে অনেকগুলো গুনাহ করেছি, বুঝিও গুনাহ করেছি, না বুঝিও গুনাহ করেছি। হে আল্লাহ, আমরা দিনের আলোতে গুনাহ করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, আমরা জেনেও গুনাহ করেছি, না জেনেও গুনাহ করেছি। অবশ্যই আমরা অপরাধ করেছি, ভুল করেছি। অপরাধের বেশি তোমার শাহী দরবারে হাত তুললাম। আমাদের গুনার দিকে না তাকাইয়া আমার সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো। প্রিয় দর্শক, গুনাহ থেকে তওবা করব, সামনে জিন্দিগি যেন গুনাহমুক্ত জিন্দিগি পাই, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আরেকটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। এই দোয়া পাঠ করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন। তারপর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই বাক্যগুলো আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। নবীজি বলেন, পৃথিবীর সব কিছু চেয়ে আমার নিকট অধিক প্রিয়। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার গুনাহ সমুদ্রের ফেনার চেয়েও বেশি হলেও তা মাফ করে দেওয়া হবে। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর একটি হাদিসে আছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় তিনবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, সে সব ধরনের বিপদ থেকে সুরক্ষিত থাকবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতের রাতে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটা গুনাহ ক্ষমা করে দিবেন, দশ ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে, সাফায়াত পাবে। বলুন না সুবহানাল্লাহ।
শবে বরাতের রাতে বেশি বেশি দোয়া করা। শবে বরাতের রাতে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাই বেশি বেশি দোয়া করতে হবে। হাদিসে আছে পাঁচ রাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, বিফলে যায় না। তা হলো রজব মাসের প্রথম রাত, মধ্য শাবানের রাত, অর্থাৎ শবে বরাতের রাত, যে রাত আগামীকাল মঙ্গলবার দিবাগত রাত। এই রাতে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন, সকল বৈধ চাওয়াগুলো কবুল করে নেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। শুধু হিংসুক এবং বেবিচারীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। প্রিয় দর্শক, তারপর হলো জুমার রাত, ঈদুল ফিতর ও ঈদুল আজহারের রাত, এই রাতগুলোতেই আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। প্রিয় দর্শক, এই জন্য বেশি বেশি দোয়া করব। দোয়া শুরুর আগে দরুদ শরীফ, আল্লাহ তাআলার zikir প্রশংসা করে দোয়া শুরু করব। এটা হলো দোয়া করার সঠিক নিয়ম। তারপর শবে বরাতের রাতে বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। আমাদের গুনাহ মাফে তওবার বিকল্প নেই। আমাদের নিজের গুনার কথা স্মরণ করেই আল্লাহ তাআলার কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ক্ষমা প্রার্থনা করা, তওবা করা। তবে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে এরপর উঠে দুই রাকাত অথবা চার রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে রুকু ও সিজদা করে পড়ে, এরপর সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, শবে বরাতের রাতে এই ইস্তেগফার ও তাসবিহগুলো পাঠ করবেন। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আবার বলতেছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। তারপর দোয়াই ইউনুস পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপর গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফার। মোবাইল স্ক্রিনে গুগলে গিয়ে সার্চ দিবেন সাইয়্যিদুল ইস্তেগফার, বাংলা দিয়ে আসবে, দেখে দেখে পড়ে আমল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে মাগরিবের নামাজের পর আপনারা সালাতুল আওয়াবিনের ছয় রাকাত নামাজ পড়বেন। এশারের নামাজের পর দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত তওবার নামাজ পড়বেন। তারপর দুই রাকাত চার রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। তারপর নফল নামাজ দুই রাকাত দুই রাকাতকে পড়তে থাকবেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। শুধু সালাতুত তাসবিহ নামাজ নির্দিষ্ট একটি তাসবিহ আছে, প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার পাঠ করে তিনশো বার পড়ার মাধ্যমে এই সালাতুত তাসবিহ নামাজটি পড়তে পারবেন। এই সালাতুত তাসবিহ নামাজ পড়লে বিগত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল গুনাহ ক্ষমা করে দেয়, গোপন প্রকাশ্য তা সে গুনাহও ক্ষমা করে দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বলেছেন, হে চাচা, আপনি যে পারেন প্রত্যেক দিন সালাতু তাসবিহ নামাজ পড়বেন, তাও না পারেন প্রত্যেক শুক্রবার এই নামাজ পড়বেন, তাও যদি না পারেন মাসে একবার পড়বেন, তাও যদি না পারেন বৎসরে একবার পড়বেন, তাও যদি না পারেন জীবনে একবার হলেও নামাজ পড়ার তাগিদ দিয়েছেন আল্লাহ রসুল। এই জন্য এই সালাতু তাসবিহ নামাজ আমরা চার রাকাত পড়ার চেষ্টা করব। এই সালাতু তাসবিহ নামাজ যদি আপনি পড়তে চান, কিভাবে পড়বেন, এই তাসবিহ পঁচাত্তর বার প্রত্যেক রাকাতে কেমনে পড়বেন, যদি শিখতে চান, জানতে চান, কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আগামীকাল এই সালাতু তাসবিহ নামাজ সম্পর্কে একটি ভিডিও তৈরি করে আপনাদের খেদমতে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবেই শেষ রাতিতে অবশ্যই তাহাজ্জুদে নামাজ আদায় করবেন। দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ দুই রাকাত থেকে বারো রাকাত পর্যন্ত আদায় করা যায়, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা মতো আদায় করবেন। প্রিয় দর্শক, এই তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আর শেষ রাতিতে সেহরি খেয়ে অবশ্যই পরের দিন একটু রোজা রাখবেন। প্রিয় দর্শক, হাদিসে এসেছে কোনো ব্যক্তি যদি ঈশার এবং ফজর নামাজ জামাতের সঙ্গে পড়ে, সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা সেই ব্যক্তির আমলনামার মধ্যে দিয়ে দেন। এই জন্য ঈশা এবং ফজর নামাজ জামাতের সঙ্গে আমরা পড়ার চেষ্টা করব। মহিলা মা বোনেরা সঠিক সময় বাসা বাড়িতে এই নামাজ আদায় করবেন, তাহলে আপনারাও এই সবের অংশীদার হতে পারবেন ইনশাআল্লাহ। বিশেষ করে মহিলা মা বোনেরা শবে বরাতের রাত্রির আমলের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। মাগরিবের আগে রান্না শেষ করবেন, মাগরিবের পর থেকে ইবাদত বন্দেগী করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় রজনীতে আমাদের প্রত্যেককেই নেক আমল, নামাজ, তাসবিহ, তাহলিল আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন একটি, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সকলেই এই পবিত্র শবে বরাত বরকতময় রজনীতে, গুনাহ মাফের রজনীতে এই আমলগুলো জানতে পারে, আমলগুলো করতে পারে।